আমি তোমার হাসি মিস করি আই মিস ইউর স্মাইল আই মিস ইউর স্মাইল তোমার স্মৃতি আমাকে এখনও কাদায় ইউর মেমোরাইজ স্টিল মেক মি ক্রয় ইয়োর মেমোরাইজ স্টিল মেক মি ক্রয় আমার আবেগ নিয়ে খেলো না ডোন্ট প্লে উইথ মাই ইমোশন ডোন্ট প্লে উইথ মাই ইমোশন আমার হৃদয় শুধু তোমার জন্য মাই হার্ট ইজ অনলি ফর ইউ মাই হার্ট ইজ অনলি ফর ইউ তুমি জানো না তুমি আমার কে ইউ ডোন্ট নো হু ইউ আর টু মি ইউ ডোন্ট নো হু ইউ আর টু মি তুমি জানো না আমি তোমাকে কত ঘৃণা করি ইউ ডোন্ট নো হাউ মাচ আই হেট ইউ ইউ ডোন্ট নো হাউ মাচ আই হেট ইউ আমি তোমাকে প্রতি মুহুর্তে অনুভব করি আই ফিল ইউ এভরি মোমেন্ট আই ফিল ইউ এভরি মোমেন্ট আমাকে আঘাত করো না ডোন্ট হার্ট মি ডোন্ট হার্ট মি আমি তোমাকে ছাড়া অসম্পূর্ণ আই এম ইনকমপ্লিট উইদাউট ইউ আই এম ইনকমপ্লিট উইদাউট ইউ আমাদেরকে একে অপরের জন্য বানানো হয়েছে উই আর মেড ফর ইচ আদার উই আর মেড ফর ইচ আদার আমি তোমাকে ছাড়া এক মিনিটও বাঁচবো না আই কান্ট লাইভ এ মোমেন্ট উইদাউট ইউ আই খান্ট লাইভ মোমেন্ট উইদাউট ইউ তোমাকে আমার জন্যই বানানো হয়েছে ইউ আর মেড অনলি ফর মি ইউ আর মেড অনলি ফর মি আমি তোমাকে খুব মিস করি আই মিস ইউ সো মাছ আই মিস ইউ সো মাচ আমি তাকে খুব মিস করি আই এম মিসিং হার অ্যালট আই এম মিসিং হার অ্যালট আমি তোমার জন্য মরতে প্রস্তুত I am ready to die for you. আই এম রেডি টু ডাই ফর ইউ আমি তাকে খুব মিস করছি I miss her so much. আই মিস হার সো মাচ আমি জানি না কেন তোমাকে এত ভালোবাসি I don't know why আই লাভ ইউ সো মাচ আই don't নো why আই লাভ ইউ সো মাচ তোমার চোখ খুবই সুন্দর Your eyes are so beautiful. Your eyes are so beautiful. আমি তোমাকে আমার অন্তরে অনুভব করি আই ফেল ইউ ইন মাই হার্ট আই ফেল ইউ ইন মাই হার্ট আমার জীবন নিয়ে খেলো না ডোন্ট প্লে উইথ মাই লাইফ ডোন্ট প্লে উইথ মাই লাইফ ওভাবে তাকিও না ডোন্ট লুক দ্যাট ওয়ে ডোন্ট লুক দ্যাট ওয়ে তুমি কার সাথে সারারাত কথা বলেছ হোম ডিড ইউ টক ওভার দ্য নাইট হোম ডিড ইউ টক ওভার দ্য নাইট তুমি আমাকে আর আগের মতো ভালোবাসো না ইউ ডোন্ট লাভ মি অ্যাজ লাইক বিফোর ইউ ডোন্ট লাভ মি অ্যাজ লাইক বিফোর আমার ভালোবাসায় কিসের কমতি ছিল হোয়াট ওয়াজ লেকিং ইন মাই লাভ হোয়াট ওয়াজ লেকিং ইন মাই লাভ আমি তো তোমাকে মন থেকে ভালোবেসেছিলাম আই লাভড ইউ উইথ মাই হার্ট আই লাভড ইউ উইথ মাই হার্ট আমি আজ থেকে তোমাকে মুক্তি দিলাম আই সেট ইউ ফ্রি ফ্রম টুডে আই সেট ইউ ফ্রি ফ্রম টুডে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না ডোন্ট ট্রাই টু কনট্যাক্ট মি ডোন্ট ট্রাই টু কন্ট্যাক্ট মি তোমাকে বিশ্বাস করে আমি বড় ভুল করেছি আই মেড এ বিগ মিস্টেক টু ট্রাস্ট ইউ আই মেড এ বিগ মিস্টেক টু ট্রাস্ট ইউ আমি তোমাকে আর বিশ্বাস করি না আই ডোন্ট বিলিভ ইউ এনি মোর আই ডোন্ট বিলিভ ইউ এনি মোর তুমি আমার হৃদয় ভেঙেছ ইউ ব্রক মাই হার্ট ইউ ব্রক মাই হার্ট তুমি আমাকে ঠকিয়েছ ইউ চিটেড মি ইউ চিটেড মি তুমি আমার জীবনের বড় ভুল ইউ আর দ্য বিগেস্ট মিস্টেক ইন মাই লাইফ ইউ আর দ্য বিগেস্ট মিস্টেক ইন মাই লাইফ তুমি আমাকে মিথ্যে আশ্বাস দিয়েছ ইউ গেভ মি ফলস অ্যাসুরেন্স ইউ গেভ মি ফলস অ্যাসুরেন্স তুমি আমার আবেগ নিয়ে খেলেছ ইউ ফ্লেড উইথ মাই ইমোশন ইউ ফ্লেড উইথ মাই ইমোশন আমি তোমাকে কোনো দিন ক্ষমা করবো না আই উইল নেভার ফর গিভ ইউ আই উইল নেভার ফর গিভ ইউ তুমি শুরু থেকে আমাকে মিথ্যে বলে আসছো ইউ হ্যাভ বিন লাইং টু মি ফ্রম দ্য বিগিনিং ইউ হ্যাভ বিন লাইং টু মি ফ্রম দ্য বিগিনিং আমি এই সম্পর্ক আর এগিয়ে নিতে চাই না আই ডোন্ট ওয়ান্ট টু কন্টিনিউ দিস রিলেশনশিপ আই ডোন্ট ওয়ান্ট টু কন্টিনিউ দিস রিলেশনশিপ আমি আর তোমার মুখ দেখতে চাই না আই ওয়ান্ট টু সি ইউর ফেস আই ডোন্ট ওয়ান্ট টু সি ইউর ফেস তুমি আমার স্বপ্নও ভেঙে দিয়েছ ইউ হ্যাভ ব্রোকেন মাই ড্রিম ইউ হ্যাভ ব্রোকেন মাই ড্রিম তুমি আমার সাথে কেন এমনটা করলে হোয়াই ডিড ইউ ডু লাইক দিস হোয়াই ডিড ইউ ডু লাইক দিস তুমি কখনও সুখী হতে পারবে না ইউ উইল নেভার বি হ্যাপি ইউ উইল নেভার বি হ্যাপি আমি তোমাকে হারাতে চাই না আই ডোন্ট ওয়ান্ট টু লস ইউ আই ডোন্ট ওয়ান্ট টু লস ইউ আমি তোমাকে অনেক সুযোগ দিয়েছি আই হ্যাভ গিভেন ইউ সো মেনি চান্সেস আই হ্যাভ গিভেন ইউ সো মেনি চান্সেস আমার পরিবার তোমাকে কখনো মেনে নিবে না মাই ফ্যামিলি উইল নেভার অ্যাকসেপ্ট ইউ মাই ফ্যামিলি উইল নেভার অ্যাকসেপ্ট ইউ তুমি তো আসলে এটাই চেয়েছিলে ইউ অ্যাকচুয়ালি ওয়ান্টেড ডিস ইউ অ্যাকচুয়ালি ওয়ান্টেড ডিস আমি তোমাকে কখনও সুখী হতে দেব না আই উইল নেভার লেট ইউ বি হ্যাপি আই উইল নেভার লেট ইউ বি হ্যাপি মনে হয় আমাদের ভালোবাসার এখানেই সমাপ্তি মে this is the end of অফ আওয়ার রিলেশনশিপ this দিস ইজ দ্য এন্ড অফ relationship. আমার মনে হয় আমাদের ব্রেকআপ করা দরকার আই থিঙ্ক উই শ্যুড ব্রেক আই উই তুমি আমার সাথে সম্পর্ক ছিন্ন করছো কেন Why আর ইউ ব্রেকিং আপ উইথ মি হোয়াই আর ইউ ব্রেকিং আপ উইথ মি এই প্রশ্নটা তোমার নিজেকে করা উচিত ইউ শুড আস্ক দিস কোশ্চেন্স ইউর সেলফ ইউ শুড আস্ক দিস কোশ্চেন্স ইউর সেলফ তোমাকে ছাড়া আমার কষ্ট লাগে আই ফিল হার্ট উইদাউট ইউ আই ফিল হর্ট উইদাউট ইউ আমাকে ভুল বুঝো না ডো্ট মিসআন্ডারস্ট্যান্ড মি ডোঁন্ট মিস আন্ডারস্ট্যান্ড মি আমার জীবন নিয়ে খেলো না ডো্ট প্লে উইথ মাই লাইফ ডোঁন্ট প্লে উইথ মাই লাইফ আমার আবেগ নিয়ে খেলো না টন্ট প্লে উইথ মাই ইমোশন টন্ট প্লে উইথ মাই ইমোশন বাস্তবতা আবেগ বোঝে না রিয়ালিটি ডাজেন্ট আন্ডারস্ট্যান্ড ইমোশন রিয়ালিটি ডাজেন্ট আন্ডারস্ট্যান্ড ইমোশন তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ আই এম ইনকমপ্লিট উইদাউট ইউ আই এম ইনকমপ্লিট উইদাউট ইউ তোমার স্মৃতি আমাকে এখনও কাঁদায় ইউর মেমোরাইজ স্টিল মেক মি ক্রাই ইউর মেমোরাইজ স্টিল মেক মি ক্রাই কেউ আমার ব্যথা বুঝতে পারল না নব খুড রিয়েলাইজ মাই ফেইন নবডি খুড রিয়েলাইজ মাই ফেইন আমাকে ভুলে যাও ফরগেট মি ফরগেট মি আমি তোমাকে ভুলতে অনেক চেষ্টা করেছি আই হ্যাভ ট্রাইড লট টু ফরগেট ইউ আই হ্যাভ ট্রাইড এ লট টু ফরগেট ইউ আমি তোমাকে ভুলতে পারবো না আই খান্ট ফরগেট ইউ আই কান্ট ফরগেট ইউ আমার মতো আর কাউকে কষ্ট দিও না ডোন্ট হার্ট এনি ওয়ান লাইক মি ডোন্ট হার্ট এনি ওয়ান লাইক মি আমি ভুল ছিলাম আই ওয়াজ রং আই ওয়াজ রং দয়া করে আমাকে আরেকটা সুযোগ দাও প্লিজ গেভ মি অ্যানাদার চান্স প্লিজ গেভ মি অ্যানাদার চান্স আমাকে শেষবারের মতো আরেকটা সুযোগ দাও Give me one more chance for the last time. গিভ মি ওয়ান মোর চান্স ফর দ্য লাস্ট time. আমাকে ক্ষমা করে দাও Please forgive me. মি প্লিজ ফর আমি এখনও তোমাকে অনেক ভালোবাসি আই স্টিল লাভ ইউ সো মাছ আই স্টিল লাভ ইউ সো মাচ আমি জানি তুমি আমাকে আর ভালোবাসো না আই নো ইউ ডোন্ট লাভ মি এনি ইউ ডোন্ট লাভ মি এনি মোর আমি তোমার জন্য মরতে প্রস্তুত আই এম রেডি টু ড্রাই ফর ইউ আই এম রেডি টু ড্রাই ফর ইউ ভালো থেকো আর নিজের যত্ন নিও টেক কেয়ার অ্যান্ড বি হ্যাপি টেক কেয়ার অ্যান্ড বি হ্যাপি সবাই কেন আমাকে ভুল বুঝে হোয়াই এভরিবডি মিস আন্ডারস্ট্যান্ড মি হোয়াই এভরিবডি মিস আন্ডারস্ট্যান্ড মি আমার সাথে কেন এমনটা হয় হোয়াই ইটস হ্যাপেন টু মি হোয়াই ইটস হ্যাপেন টু মি আমি জীবনে কিছুই করতে পারলাম না আই কুডেন্ট ডু এনিথিং ইন মাই লাইফ আই কুডেন্ট ডু এনিথিং ইন মাই লাইফ আমার ভাগ্যটাই খারাপ মাই লাক ইজ ব্যাড মাই লাক ইজ ব্যাড আমার জীবনটা কষ্টে ভরা মাই লাইফ ইজ ফুল অফ সরো মাই লাইফ ইজ ফুল অফ সরো দুঃখের পরে সুখ আসে হ্যাপিনেস কামস আফটার সরো হ্যাপিনেস কামস আফটার সরো আজ পর্যন্ত আমার সাথে ভালো কিছু হলো নাথিং গুড হ্যাজ হ্যাপেন্ড টু মি টিল টুডে নাথিং গুড হ্যাজ হ্যাপেন্ড টু মি টিল টুডে দুঃখ আমার সঙ্গী সরো ইজ মাই কম্পেনিয়ন সরো ইজ মাই কম্পেনিয়ন আমি তোমাকে সুখী করতে পারলাম না I couldn't make you happy I couldn't make you happy আমি জীবনে অনেক ভুল করেছি আই মেড many মিস্টেক ইন লাইফ আই মেড many মিস্টেক ইন লাইফ সবাই আমায় ঘৃণা করবে Everyone will উইল me Everyone will hate me আমাকে কেউ বিশ্বাস করে না নো বডি বিলিভস মি নো বডি আমি এখনও সেই দিনের অপেক্ষায় আছি আই এম স্টিল ওয়েটিং ফর দ্যাট ডে আই এম স্টিল ওয়েটিং ফর দ্যাট ডে কবে আসবে সেই দিন হোয়েন উইল উইকাম দ্যাট ডে হোয়েন উইল উইকাম দ্যাট ডে আমার হারানোর মতো কিছু নেই আই হ্যাভ নাথিং টু লজ আই হ্যাভ নাথিং টু লজ তোমার চাহিদা পূরণ করার ক্ষমতা আমার নেই আই ডোণ্ট হ্যাভ অ্যাবিলিটি টু ফুলফিল ইউর নিডস আই ড হ্যাভ অ্যাবিলিটি টু ফুলফিল ইয়োর নিডস আমি আমার জীবনের পরোয়া করি না আই ডোণ্ট কেয়ার অ্যাবাউট মাই লাইফ আই ডোন্ট কেয়ার অ্যাবাউট মাই লাইফ জীবনে কী পেলাম হোয়াট আই গট ইন লাইফ হোয়াট আই গট ইন লাইফ আমাকে ভুল বুঝো না ডো্ট মিস আন্ডারস্ট্যান্ড মি মিস মিসআন্ডারস্ট্যান্ড মি কেউ আমার ব্যথা বুঝতে পারলো না নোভ ডি কুড রিয়েলাইজ মাই ফন ডি কুড রিয়েলাইজ মাই ফন প্রেম সবার জীবনে একবারই আসে লাভ খামস অনলি ওয়ান্স ইন এভরি ওয়ান্স লাইফ লাভ খামস অনলি ওয়ান্স ইন এভরি ওয়ান্স লাইফ প্রথম প্রেম সবাই আগলে রাখতে পারে না নট এভরি ওয়ান খ্যান খেপ দ্য ফার্স্ট লাভ নট এভরি ওয়ান খ্যান খেপ দ্য ফার্স্ট লাভ ভালোবাসার সমাপ্তি সুন্দর হয় না দ্য এন্ড অফ লাভ ইজ নট বিউটিফুল দ্য এন্ড অফ লাভ ইজ নট বিউটিফুল তুমি কি এখনও আমাকে ভালোবাসো ডু ইউ স্টিল লাভ মি ডু ইউ স্টিল লাভ মি তুমি ছাড়া আমার জীবন অর্থহীন মাই লাইফ ইজ মিনিংলেস উইদাউট ইউ মাই লাইফ ইজ মিনিংলেস উইদাউট ইউ তুমি আমার সমস্ত সুখ ইউ আর মাই অল হ্যাপিনেস ইউ আর মাই অল হ্যাপিনেস আমি তোমার হৃদয়ে বাস করতে চাই I want to live in your heart. I want to live in your heart তুমি আমার পৃথিবী ইউ are my World you are my World আমি সব সময় তোমার পাশে থাকবো I will always be by your side. আই উইল অলওয়েজ বি বাই your সাইড তুমি ছাড়া আমি একদমই একা আই এম অল অ্যালন উইদাউট ইউ আই এম অল অ্যালন উইদাউট ইউ আমার ভালোবাসা ছিল নিঃস্বার্থ মাই লাভ ওয়াজ সেলফলেস মাই লাভ ওয়াজ সেলফলেস আগামীকালকে দেখা করবে সি ইউ ঠুমোরো সি ইউ ঠুমোরো তোমাকে ছাড়া আমি কাউকে চাই না আই ডোন্ট ওয়ান্ট এনি ওয়ান বাট ইউ আই ডোন্ট ওয়ান্ট এনি ওয়ান বাট ইউ তুমি আমার প্রিয়তমা ইউ আর মাই ডার্লিং ইউ আর মাই ডার্লিং আমি চাই তুমি অনেক সুখী হও আই ওয়ান্ট ইউ টু বি ভেরি হ্যাপি আই ওয়ান্ট ইউ টু বি ভেরি হ্যাপি তোমার কী হয়েছে হোয়াট হ্যাপেন টু ইউ হোয়াট হ্যাপেন টু ইউ আমি তোমার হাঁসের মুখ সবসময় দেখতে চাই আই অলওয়েজ ওয়ান্ট টু সি ইউর স্মাইলিং ফেস আই অলওয়েজ ওয়ান্ট টু সি ইউর স্মাইলিং ফেস তুমি আমার বান্ধবী অথবা সখী অথবা প্রেমিকা ইউ আর মাই গার্লফ্রেন্ড ইউ আর মাই গার্লফ্রেন্ড তুমি আর কখনই এ কথা বলবে না ইউ উইল নেভার সে দিস অ্যাগেইন ইউ উইল নেভার সে দিস অ্যাগেন আমি কখনই ভাবিনি আমি তোমাকে ফিরে পাবো আর নেভার থট আই উড গেট ইউ ব্যাক আর নেভার থট আই উড গেট ইউ ব্যাক তুমি আমার পরিবারের উপর রাগ করে আছো কেন হোয়াই আর ইউ অ্যাংরি উইথ মাই ফ্যামিলি হোয়াই আর ইউ অ্যাংরি উইথ মাই ফ্যামিলি তুমি আমাকে কীভাবে ভুলে গেলে হাউ ডিড ইউ ফরগেট মি হাউ ডিড ইউ ফরগেট মি টাকা দিয়ে সুখ পাওয়া যায় না হ্যাপিনেস কান্ট বি ফাউন্ড উইথ মানি আমি তোমাকে আবার ফোন করবো আই উইল কল ইউ আগেইন আই উইল কল ইউ অ্যাগে আমি এই মুহূর্তে তোমার সাথে দেখা করতে চাই আই ওয়ান্টস টু মিট উইথ ইউ রাইট নাও আই ওয়ান্টস টু মিট উইথ ইউ রাইট নাও হারানোর জিনিস কখনও ফিরে পাওয়া যায় না লস্ট থিংস আর নেভার ফাউন্ড ব্যাক লস্ট থিংস আর নেভার ফাউন্ড ব্যাক পেছনে ফিরে দেখো লুক ব্যাক লুক ব্যাক